ধ্যান করে যে ইনি আদিতেও কৃষ্ণ, মধ্যেও কৃষ্ণ, আবার শেষেও কৃষ্ণ। এই জন্য এনার নামই থাক কৃষ্ণ। এ নূতন করে হবে না, আদি থেকেই কৃষ্ণ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিত আনন্দ বিগ্রহ। খুব শান্ত হবেন, স্নিগ্ধ হবেন, স্থির প্রজ্ঞা হবেন আপনারা কিছুক্ষণের জন্য। কারণ এই লগ্ন সব সময় থাকবে না, এই সংযোগ সব সময় থাকবে না। আজকে যেটা ঘটেছে এটা কেউ ইচ্ছাকৃত পারবেও না, এটা হচ্ছে পুঞ্জীভূত সুকৃতি আপনাদের আছে, তার দ্বারাই এই সংযোগ ঘটেছে। আবার কিছুদিন থাকবে না, কারণ এটা ইচ্ছে করলেই পারি না। স্বল্প পুণ্যাং ব্রতাং রাজন বিশ্বাস নেই বোঝায়। অল্প পুণ্যের দ্বারা সাধু সঙ্গ হয় না। অল্প পুণ্য থাকলে কৃষ্ণ কথা শ্রবণ হয় না। এই জন্য নিশ্চিত বলা যায় আপনারা ভাগ্যবান এবং ভাগ্যবতী। গৌর হরি। আজকে এই আশ্রম প্রাঙ্গণে এই আশ্রমের কথা ভক্ত মুখে শুনেছি অনেকদিন, কিন্তু আমারও পুণ্য নাই তো, স্বীকৃতি নাই, তাই সংযোগ হয় নাই। এখন গুরু কৃপায় একটু সংযোগ হওয়ার সুযোগ হয়েছে, তাই আজকে সকল ভক্তের চরণ আমাকে খুব আকর্ষণ করেছে এখানকার পরিবেশ। হ্যাঁ, শ্রদ্ধালু মায়েরা এবং ভক্তপ্লুত ভক্তবৃন্দ, আজকের এই পরিবেশ আমাকে খুব ভালো লেগেছে। ভালো লেগেছে মহাপ্রভুকেও। সরোবরের শোভা হচ্ছে পদ্ম, আকাশের শোভা হচ্ছে তারা, তারার শোভা হচ্ছে চাঁদ, রাতের শোভা হচ্ছে সৌদামিনী, আর হরিবাসরের শোভা হচ্ছে ভক্তবৃন্দ।
এটা আমার গোরাচাঁদের শোভা। তাহলে কিছুক্ষণের জন্য যদিও ভগবানের কথা, কিন্তু তাৎপর্য বলছেন আপনাদের কথা, নিজেদের কথা, ভুলে যাওয়া কথা শুনতে হবে। এরই নাম শ্রবণহি মঙ্গলম। নিশ্চিত রূপে একথা কেউ শুনবে তো জন্ম মৃত্যু চক্র পরিবর্তন করে দেবে। আর যদি জন্ম জন্ম কেটে যায়, এ কথা কানে ঢুকলো না, প্রবেশ করলো না, তাহলে ও অধোগামী হয়ে গেল,
গৌর প্রেমানন্দে হরি বল।
মানে নিচগামী হবে। সেটা হচ্ছে জন্ম হবে কীট পতঙ্গ আর কৃমিকীট, বৃক্ষলতা, পশু পক্ষীর জন্ম হবে, কিন্তু মনুষ্য জন্ম হবে না। এই জন্য পাবন অবতরী করুণাময় ভগবান গৌরাঙ্গ সুন্দর সকল জীবের করুণা করার জন্য হরের নামই কেবল।
হরি বল, হরি বল।